ফেসবুক নাকি ইউটিউব? সবার মনে একটা প্রশ্ন, ফেসবুক নাকি ইউটিউব? আমি বলি, আপনি নিশ্চয় এই ভিডিওটা সঠিক ক্লিক করেছেন, এই ভিডিওটা আপনার জন্য। তো আপনি আমার কথাটা ধৈর্য ধরে শুনবে। হয়তো আমি ছোট ইউজার হতে পারি, কিন্তু আমার কথাগুলো আপনার কাছে অবশ্যই কাজে লাগতে পারে, অর্থাৎ গুরুত্বপূর্ণ নিয়ে আজকের কথা আপনার সাথে একটু শেয়ার করব। তো আমি শুরুতে বলি, ফেসবুক হচ্ছে একটা প্ল্যাটফর্ম আর ইউটিউব হচ্ছে একটা প্ল্যাটফর্ম। দুটোটা মানে দুটোটা কিন্তু এক এক। ইউটিউব আর্নিং বেশি নাকি ফেসবুকে আর্নিং বেশি? তো আজকে সব কিছু নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রথমে আসি ইউটিউব। ইউটিউব হচ্ছে আমাদের এক ধরনের বিশাল বড়। ইউটিউব থেকে আপনি লাখ লাখ, লক্ষ লক্ষ, কোটি কোটি টাকা ইনকাম করা যায়, কিন্তু আপনি ফেসবুকেও সেটা পারবেন। হ্যাঁ, ফেসবুকেও লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করা যায়, শুধুমাত্র আপনার ধৈর্য লাগবে। আচ্ছা, ওই কথা তো বাদ দিলাম, সবাই তো জানে ধৈর্য করলে অবশ্যই সফল হয়। হ্যাঁ, তো আমি আজকে মূল মানে মূল অংশতে বলি, আসলে ফেসবুক নাকি ইউটিউব? সব থেকে আমার যেটা ভালো মনে হয় সেটা হলো ইউটিউব। দেখেন ভাইয়া, ফেসবুকে আপনি একটা ভিডিওতে one million two million view পাওয়ার পরে যে ডলার পাচ্ছেন আপনি, ওই ভিউটা যে আপনার ইউটিউবে পান, ধরেন আপনি ফেসবুকে ওয়ান মিলিয়ন ভিউতে পঁচিশ ডলার পেলাম বাই চান্স, আপনি যদি ইউটিউবে ইউটিউবে যদি ওই ওয়ান মিলিয়ন যদি ভিউ পায় তাহলে পঞ্চাশ থেকে ষাট ডলার আপনার আর্নিং চলে আসবে। তো আপনি চিন্তা করেন ইউটিউব নাকি ফেসবুক, সেটা আপনি বলেন। এখন আমি বলবো ইউটিউব অনেক ভালো, আপনারা ফেসবুকে এইসব কাজ করে ছেড়ে দেন, ছেড়ে দিতে বলবো না, এমনি জাস্ট সেকেন্ড পার্টনার মানে পার্টনার মতো রাখবেন। আসলে ফেসবুক হচ্ছে জাস্ট একটা সোশ্যাল মিডিয়ার জন্য প্ল্যাটফর্ম, আর ইউটিউব হচ্ছে আপনার বিজনেস। বিজনেস বলতে আপনার জীবনের জন্য। তো আপনারা অনেকে অনেকে সার্চ করছেন ইউটিউবে ফেসবুক নাকি ইউটিউব, তো হয়তো এই ভিডিওটা আপনাদের সামনে আসছে, যার কারণে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি। তো সবসময় আপনারা ফেসবুক করবেন, সমস্যা নেই, ফেসবুক কাজ করবেন, জাস্ট আপনার সেকেন্ড পার্টনার হিসেবে করবেন, কিন্তু ফেসবুক থেকে আপনি ইউটিউবে বেশি গুরুত্বপূর্ণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ইউটিউবে আর্নিংটা বেশি। অর্থাৎ ইউটিউব হচ্ছে একটা চাকরি আর ফেসবুক হচ্ছে একটা টাইম পাস। বুঝতে পারছেন, চাকরি নাকি টাইম পাস আপনি বলেন। তো সব কিছু আপনার উপর ডিপেন্ড করবে কোনটা আপনি কাজ করবেন। হয়তো আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন, যতটুকু বোঝা বোঝানোর চেষ্টা করেছি আমি। তো ভিডিওটা দেখে যদি আপনার ভুল প্রান্ত যদি হয় থাকেন তাহলে আমাকে একটু ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ।